আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আয়ান এগ্রো পরিবারে আপনাদের স্বাগতম। আশা করি আল্লাহ আপনাদের ভালো রাখছে। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আমি ইনকিউবেটরে কোয়েল পাখির ১০০ ডিম দিব। সম্পূর্ণ প্রক্রিয়া জানতে সাথে থাকুন। হাতের আঙ্গুলের আলতো চাপে সাবস্ক্রাইব ও ফলো করার জন্য অনুরোধ রইল। এখন দেখতে থাকুন কিভাবে ইনকিউবেটর ডিম দেওয়ার প্রক্রিয়া দিই ও কিভাবে তা কন্ট্রোল করবেন। আপনারা দেখছেন ইনকিউবেটর চালু আছে, তবে এখনও ভিতরে ডিম নাই। ডিম দেওয়ার আগে হিট করে নেওয়া ভালো। আমি এখন বলব টেম্পারেচার মেশিন সেট করবেন কত তাপমাত্রা দিয়ে। সর্বনিম্ন 37.3 থেকে 37.7 পর্যন্ত সেট করবেন। আর হিউমিডিটি রাখবেন প্রথম 10 দিন 50 থেকে 60 পর্যন্ত, বাকি 4 দিন রাখবেন 60-এর উপরে, লাস্ট 2 বা 3 দিন 70-এর উপরে রাখবেন। আপনারা দেখতে পেলেন যে লাইটটা অটোমেটিক অফ হয়ে গেছে। এর কারণ হল যেহেতু তাপমাত্রা 37.7 উপরে উঠে গেছে তাই বন্ধ হয়ে গেছে। আমি টেম্পারেচার মিটার XH3001 use করছি। বাজারে আরও ভালো মানেরগুলো পাওয়া যায়, আপনারা যে কোনটা ব্যবহার করতে পারেন। আবার দেখলেন যখন আমি মুখ খুললাম লাইট জ্বলে উঠল। এভাবে টেম্পারেচার কন্ট্রোল করতে হবে। মনে রাখবেন তাপমাত্রা এর উপরে গেলে ডিম সিদ্ধ হয়ে যাবে বা ডিমের ভ্রূণ মারা যাবে। হিউমিডিটি ও টেম্পারেচার মিটার এর মাথাগুলো মাঝামাঝি করে ঝুলিয়ে দিবেন। ভিতর একটা 4 ইঞ্চি কুলিং ফ্যান দিবেন যাতে করে তাপমাত্রা সব জায়গায় সমান থাকে। সবগুলো ডিমে সমান তাপমাত্রা যেন লাগে সেদিকে লক্ষ্য রাখতে হবে। এখন আমি ইনকিউবেটরের ভিতরে ডিম দিচ্ছি। ডিমগুলো দেওয়ার সময় চেক করবেন ভাঙ্গা ডিম আছে কিনা। অবশ্যই আমি আগে চেক করে রাখছি, তাই একবারে দিয়ে দিচ্ছি। আপনারা বীজ ডিম সংরক্ষণ করার সময় খেয়াল করবেন ডিম সংরক্ষণ যথাযথ হচ্ছে কিনা, না হলে ডিমগুলো দিয়ে বাচ্চা ফুটবে না। আর বিশেষ করে বীজ ডিম নেয়ার জন্য একটা মেল কোয়েল পাখির সাথে সর্বোচ্চ 3টা ফিমেল দেয়া যাবে। দীর্ঘদিন ডিম সংরক্ষণ করার জন্য চাইলে ফ্রিজে রাখতে পারেন। আমি ফ্রিজে রেখে ডিম ফুটাইছি, আল্লাহর রহমতে কোনো সমস্যা হয়নি। আমার ডিম ফুটছে, তবে অধিক গরম জায়গায় ডিম রাখবেন না, তাতে করে ডিম নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যদি ডিম সংরক্ষণ করা সঠিক না হয় তাহলে হাজার চেষ্টা করেও লাভ নাই, তাই ডিম ভালোভাবে সংরক্ষণ করা গুরুত্বপূর্ণ। আর কেউ যদি বাহির থেকে ডিম কিনে নিয়ে আসেন তাহলে আগে নিশ্চিত হয়ে নিন ডিমগুলো বীজ ডিম কিনা। যাই হোক, ভিডিওটা যেন লম্বা না হয় সেজন্য স্কিপ করে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন ডিমগুলো নামিয়ে ফেলেছি। এখন সুন্দর করে ডিমগুলো সাজিয়ে দেব। ডিমগুলো এমনভাবে সাজাবো যেন একটা ডিম থেকে আরেকটা ডিম ফাঁকা ফাঁকা থাকে। যদি ডিমগুলো ফাঁকা না থাকে তাহলে পরবর্তী সময় মুভিং করানো যাবে না। আপনাদের মনে একটা প্রশ্ন জাগতে পারে, ইনকিউবেটরের এক সাইড কেন খালি রাখছি, সেটাও বলব। ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে দেখুন। ডিমগুলো দিনে 3বার মুভিং করতে হবে। আমি সকালে, দুপুরে ও বিকালে মুভিং করি। মুভিং করতে হবে এই জন্য যে ডিমের উপরে ও নিচে তাপ যেন সমান লাগে। ডিমগুলো ফুটার আগ পর যন্ত্র 2বার লাইট দিয়ে চেক করতে হবে। 7 দিন পর চেক করে বুঝতে পারবেন ডিমগুলো পার্টাইল হয়েছে কিনা। চেক করার পর যেগুলো জমবে না সেগুলো আলাদা করে ফেলতে পারবেন।
আপনারা এখন ভিডিওতে যে জিনিস দেখতে পাচ্ছেন ভাবছেন সেটা আবার কি, এটাও ইনকিউবেটরের একটা অংশ, যেটা দিয়ে হিউমিডিটি ঠিক রাখা হয়। এটার নাম হল মিস্ট মেকার। এটা এবং হিউমিডিটি কন্ট্রোল মিটার দিয়ে ইনকিউবেটর এর হিউমিডিটি অটো কন্ট্রোল করা হয়। আপনি চাইলে ম্যানুয়ালাও কন্ট্রোল করতে পারেন, তবে এটা একটু করা কষ্টকর। হিউমিডিটি ডিম ফুটানোর জন্য খুবই গুরুত্বপূর্ণ। হিউমিডিটি যদি ঠিক না রাখা হয় তাহলে হয়তো বাচ্চাগুলা সুস্থভাবে ফুটবে না, বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে বাচ্চাগুলো ফুটবে। আমি ভিডিওর প্রথম দিকে বলে দিয়েছি হিউমিডিটি কোনো সময় কত লাগবে, তাই আপনারা দুইভাবে এটি কন্ট্রোল করতে পারেন, যেভাবে আপনাদের সুবিধা হয়। আমি হিউমিডিটি কন্ট্রোলার XH3005 ব্যবহার করেছি। যখন ইনকিউবেটরের হিউমিডিটি কমে যাবে মিস্ট মেকার দিয়ে অটো পানি ছিটাবে। আপনি ম্যানুয়ালি কিভাবে কন্ট্রোল করবেন সেটা হলো, যখন দেখবেন যে আপনার হিউমিডিটি কমে যাচ্ছে তখন একটা স্প্রে মেশিন দিয়া স্প্রে করে দেবেন। তাতে যদি না তাহলে হয় কটন কাপড় ভিজিয়ে এক সাইডে ঝুলিয়ে দিবেন, তাহলে আশা করি হিউমিডিটি ঠিক থাকবে। অবশেষে ইনকিউবেটরের সবকিছু রেডি হয়ে গেল। ইনকিউবেটর এর যে জায়গাটা খালি রেখেছিলাম সেটা এখন বুঝতে পেরেছেন কেন খালি রেখেছি। সেখানে দুইটা বাটিতে পানি দিয়েছি, একটা বাটিতে মিক্স মেকার দিয়েছি। মিস্ট মেকার মাধ্যমে হিউমিডিটি কন্ট্রোল করা হবে। ভিডিওতে দেখিয়ে দিয়েছি কিভাবে মিস্ট মেকার কাজ করে। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন ইনকিউবেটরের ঢাকনাতে আমি ছোট ছোট কিছু ফুটা করে রেখেছি। এই ফুটাগুলার কারণ হল এখান দিয়ে অক্সিজেন আসা যাওয়া করে, এটা না রাখলে ভিতরে তাপ অতিরিক্ত হয়ে যাবে, তাপ কন্ট্রোল থাকবে না। আপনারাও এরকম ছোট ছোট ইনকিউবেটরের গায়ে কিছু ফুটা করে দেবেন। তবে যেটা বলছি সেটা কোয়েল পাখির ডিম ফুটানোর জন্য প্রযোজ্য। কোয়েল পাখির ডিম ফুটতে 16-17 দিন লাগে। আশা করি কিভাবে কি করতে হবে ইনকিউবেটরের সবকিছু বুঝাতে পেরেছি। যদি কোনো কিছু জানার বাকি থাকে বা বলার বাকি থাকে কমেন্ট করুন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। যদি কোনো কিছু ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আশা করি এই ভিডিওটি সামান্যতম হলেও আপনাদের কাজে আসবে। আর যদি এই ভিডিওটি সামান্যতম উপকারে আসে আমি নিজেকে ধন্য মনে করব। পুরো ভিডিওতে আমার সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।